ভাই, ওদেরকে পাওয়া গেছে।
এ, ওদেরকে যেতে দেও না, আমি আসছি।
রাজা, এখন কি করব? লঙ্কাপতির থেকে বাঁচা অসম্ভব হবে।
লঙ্কাপতি কেন, যে কেউ মাঝে আসুক না কেন, আমি তোমাদের বিয়ে দিয়েই ছাড়বো।
ওর গলায় শুধু আমি দেব মঙ্গলসূত্র।
তুই কি ভাবছিস? কি চাস তুই? চোখের সামনে এতগুলো লোককে দেখতে পাচ্ছিস না?
আমি চোখের সামনে গোল ছাড়ার কিছু দেখছি না।
ওদিকে পালিয়েছে, ধর ওকে।
রবি, একটা কাজ কর, তুই গাড়িটাকে দেখ, আমি ওদের দেখছি।
ঠিক আছে, ওকে।
আরে কি হলো? এই, তুমি কি ভাবছো যে তুমি এখান থেকে পালিয়ে যেতে পারবে? এই গ্রামে একশো পঞ্চায়েত আর এক লক্ষ ভোট শুধু লোক আমার আছে, বুঝলে? শুধু লঙ্কাপতির।
Hey Sonali, this is Raja. বলতে ভুলে গেছিলাম, ওকে আমি ঠিক টাইমে পেয়ে গেছিলাম, না হলে গ্রামে পৌঁছতে পারতাম না। Thanks তো বলো। Raja, your man of the day. আমাদের জীবনের ইম্পর্টেন্ট মানুষ হয়ে গেছো। What you say Sonali?
প্রথমে গাড়ি দাঁড় করাও।
Hey Sonali, শোনো তো, কি হলো বলো তো, কি হলো?
কিছু না,
তো গাড়ির থেকে নেমে কেন চলে এসছো?
আমার ভালো লাগছে না, আমার ভীষণ টেনশন হচ্ছে।
বুঝে গেছি সোনালি, যেটা মণ্ডপে হয়েছে সেটার জন্য তুমি ঘাবড়াচ্ছ। যেটা হওয়ার ছিল সেটা হয়ে গেছে, এখন ভুলে যাও। যদি রাজা না থাকতো কাহিনী অন্য কিছু হতো। অন্তত ওর কাছে গিয়ে thanks তো বলো।
বিয়ে হয়ে যাওয়ার পর ওকে thanks বলে দেব।
তুমি এরকম কেন বলছো?
জানি না তুমি কেন ওর গুণ গেয়ে বেড়াচ্ছ।
ঠিক আছে, এসব কথা আমরা পরে বলে নেব।
হুম,
রাজা আমাদের জন্য ওয়েট করছে। চলো সোনালি,
প্লিজ আমার প্রবলেম বোঝার চেষ্টা করো। বাড়িতে ফোন করে গাড়ি ডেকে সেটাতে চলে যাই।
হ্যালো, হ্যাঁ সব ঠিক আছে।
রাজা, সব ঠিক তো আছে না? সোনালির বাবা এক্ষুনি ওর সাথে কথা বলতে চান, ওকে একবার ফোন দাও না।
ওকে, এক্সকিউজ মি, আপনার বাবার ফোন, কথা বলতে চাইছে।
কথা বলো।
হ্যালো বাবা, আমি সেফ আছি, তোমরা সব ঠিক আছো তো?
আমরা সবাই ঠিক আছি সোনালি। তুই কাঁদিস না মা, তুই টেনশন নিস না, মনে সাহস নিয়ে চল, একদম ভয় পাবি না।
হুম
আমাদেরকে বাঁচানোর জন্য ওদের ভগবানই পাঠিয়েছে। একবার ওই ছেলেটাকে ফোন দে।
হুম, ফোন ওকে দাও।
হুম,
আজ তোমার জন্য আমার মেয়ে খারাপ হাত থেকে বেঁচে গেল।
কিন্তু আগে কি করব আমি জানি না বাবা।
কি হয়েছে স্যার, কোনো প্রবলেম হয়েছে?
যত যাই হয়ে যাক, আজকেই আমার মেয়ের বিয়ে হতে হবে, আর আজকেই ওদেরকে দুজনকে আমেরিকাতে যেতে হবে। কিন্তু এটা হবে কি করে?
তাহলে কাছাকাছি কোনো মন্দির থাকলে বলে দিন।
এখানে মন্দিরে কোনো কাজই করা যাবে না, কিন্তু এই গ্রাম থেকে বাইরে বেরিয়ে পুলিশের সাপোর্ট নিতে পারো।
আপনি চিন্তা করবেন না, যেমনটা আপনি ভাবছেন তেমনই হবে, I promise. এই দুজনকে গ্রামের বাইরে নিয়ে যাওয়া আমার দায়িত্ব। আপনি যেমনটা চান, আপনার মেয়ে আর জামাই দুজনেই কালকে নির্বিঘ্নে ইউএসএ ফ্লাইট ধরবে।
Thank you বাবা।
হুম,
হেই সোনালি, চলো।
রাজা।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ স্টেশনে আসতে বললে আমার কত চিন্তা হচ্ছিল।
হুম,
আর স্পাতে আসবে বলবে তো।
কারণ পুলিশ স্টেশনের হসপিটাল বললেই তুমি তাড়াতাড়ি চলে আসো। চলো না এখন।
বাহ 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 বাহ, দারুণ। এত বড় শোরুমে কেন আনলে? হেয়ার কাট করবে?
না বাবা, চলো তো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ফেসিয়াল করবে তুমি।
হুম, নো, চলো না।
হ্যাঁ okay okay okay, got it. Belly button ring লাগানোর জন্য।
আহ, ছি ছি ছি।
হ্যাঁ Sonali, sorry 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 sorry, আরে সরি বললাম তো।
হুম,
আচ্ছা বল, আমাকে কেন ডেকেছো?
অ্যাকচুয়ালি তোমার কান ফুটো করার জন্য এখানে এনেছি, তোমাকে ভীষণ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমার ইঞ্জেকশনের নামেই ভয় করে, আর তুমি আমার কান ফুটো করার জন্য নিয়ে এসছো। এই আমি চলি।
আরে আমি আছি না তোমার সাথে, ভয় পাও কেন?
আরে শোনো, আরে খুব ব্যথা করবে, আমি বলছি ব্যথা করবে। আরে শোনো শোনো, please please please, আরে প্লিজ, আরে আরে শোনো না।
আরে আরে প্লিজ please please প্লিজ, না করো না, না করো না রাজা।
ও
দেখো হয়েও গেছে।
হ্যাঁ হয়ে গেছে, কিন্তু আমার তো একদম লাগেনি। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর।
দেখো ভালো লাগছে না? খুব ভালো।
হ্যাঁ আচ্ছা সোনালি, এরকম লিপেও রিং লাগানো যায় নাকি?
হুম। সেটা কেন?
কারণ যেমন ওখানে পেলাম তেমন এখানেও পাবো।
এ হুম
উফ,
হুম,
হুম, bag.
thank you.
হ্যাঁ,
Bag তাড়াতাড়ি পেয়ে যাওয়াতে ভালো হলো, না হলে এটাকে খুঁজতে খুঁজতে পুরো জীবন বেরিয়ে যেত।
কিন্তু এই ব্যাগে আছেটা কি?
এই দেখো, এটা আছে। আমার ছোটবেলায় আমার দিদিমা আমাকে দিয়েছিল, তখন থেকে বাবা সবসময় আমার সাথে থাকেন। বাবা আমাকে সুন্দর জীবন দিয়েছে, ভালো বন্ধু দিয়েছে, আর জীবনে এত সব খুশি দিয়েছে, আর এখন তোমায় দিয়েছে।
হুম,
এই নাও তোমার ফাইল।
Thank you.
আহা, তোমাকে দেব না, তুমি আবার হারিয়ে ফেলবে। আ পার্টি কবে পাবো? হুম,
পার্টি তো পার্টি তোমার দেওয়া উচিত, দেবে তো বলো?
হাত সরাও তাহলে বলবো। ওহো, হাত সরাতে বললাম তো তুমি সত্যি সত্যি হাত সরিয়ে দিলে।
আচ্ছা,
হুম,
কি হলো মা?
হ্যাঁ,
তুমি তো বলছিলে কাউকে দেখা করাবে।
ওরই ফোন ট্রাই করছিলাম বাবা, ও ফোন উঠাচ্ছে না, হয়তো ড্রাইভিং করছে। ও এসে যাবে বাবা।
ওকে রিমা, এক্সাম ভালো হয়েছে তো?
খুব ভালো করে দিয়েছি আঙ্কেল।
খুব ভালো, আশা করি তুমি ভালো জব পেয়ে যাবে।
হ্যাঁ।
তোমাকে সেটেল হতে হবে তো।
হুম।
মা, আমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কোনো ব্যাপার না, পরের বার দেখা করে নেবো আমরা।
হুম, ঠিক আছে, ওকে।
এখন আমি চলি,
হ্যাঁ আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, Okay uncle.
চলি মা।
শুনুন, গাড়িটা একটু সাইডে রাখুন। বাবা, আমার বন্ধু এখানেই আছে, আমি এক্ষুনি দেখা করে আসছি।
হ্যাঁ, কিন্তু তাড়াতাড়ি এসো মা।
রাজা।